গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে আমি স্নান টান করে কাজে লেগে পড়েছি, বর্তমান রান্নার কাজে লেগে পড়েছি। রান্নাও আমার কমপ্লিট হয়ে এসেছে কিছু কিছু, আর কিছু বাকি আছে। এই যে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে এসছে রান্না। এই যে এখানটায় দেখো, এখানটায় ভাত বসছে, মানে হয়ে গেছে ভাতটা, এই যে ভাত হয়ে গেছে। আর এখানে সবজি আজকে এই যে সোয়াবিনের তরকারি, আর এখানে এই যে মাছের মুড়ো দিয়ে আর পুঁই শাক, পুঁই ডাঁটা, বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি মতন, তো চচ্চড়ি হয়েছে। আর এখানে আমাদের বসছে হচ্ছে ফুটছে এখন তরকারি, যেহেতু পটল আলু মাছের পোনা মাছের দিয়ে ঝোল, বুঝলে? এখানে পোনা মাছের দিয়ে আলু পটল দিয়ে একটা তরকারি হচ্ছে, এটা এখন ফুটছে। এই যে তরকারিটা ফুটছে। কার কার বাড়িতে কি আজকে দুপুরে রান্না হলো প্লিজ কমেন্ট করে জানিও। পুরো রান্না করতে করতে তো পুরো ঘামে ঘাম ছুটে গেছে। আর এখানে আমার সোনা পাপা ঘুমোচ্ছে, এই যে খাটিয়াতে এখানে ঘুমোচ্ছে। আর এখানে সোনা মামাম বসে আয়না দেখছে, এই যে চিরুনি করছে। আর আমার এখন রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর কিছু ভিডিও দিব ভাবছি, যেহেতু 2 দিন ধরে এখন, আগে যেহেতু প্রথম প্রথম দুটোর দিকে আমি ভিডিও দিতাম, এখন এই বাচ্চা হওয়ার পর থেকে আমি আর দিতে পারিনি। এখন আবার চেঞ্জ করে দিয়েছি, বিকালের দিকে দিই। তাই জন্য ভাবলাম যে না, এবার থেকে দেওয়ার জন্য একটু চেষ্টা করি। এই যে রান্নাবাড়ি কমপ্লিটটা হয়ে গেলে, রান্নাটা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। পাপা তো ঘুমিয়ে গেছে, এবার ভাবলাম যে একটু ভিডিওটা আমি করে দিই, বিকালে আবার ভিডিও দেবো। দুপুরের দিকে একটু এখন আর ফ্রি বলতে গেলে পাপা উঠলে পাপাকে খাওয়াবো, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য সকালে খাবার চলে গেছে, এবার দুপুরে যে রান্না করেছি ওটা যাবে। তো এখন বর্তমান পাপা উঠলে পাপাকে খাওয়াবো, আর মামামকে খেতে দিব, আমি খাবো, আর তার পাপার জন্য খাবার যাবে কোম্পানিতে। এখন বর্তমান আর কিছু নেই, এই যে দরজা বন্ধ করে দিয়েছি। এখন বর্তমানে রান্নাবাড়িটা কমপ্লিট হয়ে গেলে, এই পাশ থেকে লাইটটা পড়ছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেলে কাজ ছুটি, ভিডিও আমাকে আপলোড 2টার সময় দিতে হবে, দেবো। আর দেখো বাইরে মানে তাকাতে পারছি না, এত রোদ্দুর। আর এখানে জামা কাপড় শুকছে, আর ধুতে বাকি আছে। চলো তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি। এত রোদ মানে আমি কি ক্যামেরা দিকে তাকাতেই পারছি না। একটা জিনিস শেয়ার করবো বলেছিলাম, এই যে দেখতে পাচ্ছ আমার গাছটা দেখো, বিমস গাছটা কত ধরে গেছে, একটা বিমসও ধরে গেছে জানো। খাওয়া থেকে কিছু জিনিস করলে সেটাই আনন্দটা বেশি হয়। দেখো বিমস হয়ে গেছে, আর কিসে লাগিয়েছি শুধু দেখো, তেল যে 5 লিটার তেল ডাবা আছে, তেল ডাবাকে কেটে এই যে এখানে শাক বসিয়েছে, আর এখানে শুকে গেছে, জল দেওয়া হয়নি যেহেতু বৃষ্টি জলটা পড়েছিল বলে, তো এখানে শাক কেটে খাওয়া হয়ে গেছিলো। আর এখানে দেখতে পাচ্ছি এই যে এই ডাবাতে বিমস গাছটা আছে। আর বাইরে দেখো কতগুলো লহরি দাঁড়িয়ে আছে, দেখো মানে ড্রাম লরিগুলো যে বলে ওগুলো দাঁড়িয়ে আছে। ওগুলো যেহেতু টাইলস কোম্পানিতে মানে টাইলসের জন্য যে টাইলস তৈরি হয়, ওই যে মাটি বিভিন্ন দেশ থেকে আসে, সব রাজস্থান থেকে আসে মাটিগুলো, ওই সব নিয়ে এসছে। এগুলোতে সব মাটি আছে, কিন্তু বিভিন্ন দেশের মাটি আছে, ওই মাটিগুলো দিয়ে কিন্তু টাইলসটা তৈরি হয় তা কীভাবে, যাই হোক সেটা আর বলছি না। এই যে দেখতে পাচ্ছি কতগুলো দাঁড়িয়েছে এদিকে দেখো, এটা কিন্তু টাইলস কোম্পানি, এই যে আরকো কোম্পানি। এই যে দেখো রোদ্দু, দেখো রোদ্দুটা দেখো, শুধু আমি শুধু এই পাশে বাইরের পাশে বেলকনি থেকে দাঁড়িয়ে তোমাদেরকে ক্যামেরাটা করে জাস্ট দেখাচ্ছি। দেখো দেখো এত রোদ্দু, মানে কি বলবো, ভীষণ রোদ। আমি তো ঘরে মানে রুমে দাঁড়িয়ে আছি বেলকনিতে, তাকাতে পারছি না বাইরে, তাহলে বাইরে যারা আছে তারা কী করে তাকাচ্ছে সেটাই ভাবছি। দেখো ওইদিকে তো কিছু লাগিয়েছে বললাম, আর ওইদিকে দেখো হচ্ছে না, এই যে ধোঁয়াশা হয়ে যাচ্ছে, এই যে তাড়াতাড়ি জুমটা করে দেওয়ার জন্য, এই যে দেখতে পাচ্ছ। তো চলো চলো এখনকার মতন টাটা, শুভ দুপুর সবাইকে। সবাই দুপুরে তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি খেয়ে নাও, সবাইকে টাটা। নেক্সট দেখা হচ্ছে ভিডিওতে, নেক্সট ভিডিওতে।